বাটাবুটি দিয়ে ভাত খেতে তো আমরা অনেকেই খুবই পছন্দ করি, আর সেটা যদি হয় ফেলে দেওয়া জিনিস দিয়ে। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ফুলকপির পাতা বাটা। এখন তো বাজারে প্রায় ফুলকপি পাওয়া যায়, তাই ফুলকপি থেকে এই পাতাগুলো আমি কেটে নিয়েছি। দুটো মতো ফুলকপি নিয়ে এসেছিলাম, পাতাগুলো নিয়ে নিয়েছি। নিয়ে পাতার মধ্যে যে ডাঁটাগুলো আছে সেই ডাঁটা থেকে পাতাগুলো আমি ছাড়িয়ে নেব। ডাঁটাগুলো দিয়েও সুন্দর একটা চচ্চড়ি রেসিপি হয়, সেগুলো আমি অন্যদিন শেয়ার করব। আজকে আমি তাই পাতা বাটাটা আপনার সাথে শেয়ার করছি। এটা খেতে যেমন দুর্দান্ত হয়, সেরকম বানানো খুব সহজ। আর গরম গরম ভাতে যদি এরকম একটা বাটা থাকে তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না বন্ধুরা, এতটাই অপূর্ব হয়। প্রত্যেকটা পাতায় আমি এরকমভাবে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে আমি ডাঁটাগুলো রেখে দেবো বন্ধুরা। এখন তো অল্প অল্প করে ফুলকপি উঠতে শুরু করেছে, আর বেশ ভালোই দাম বাজারে। আর ফুলকপির পাতাগুলো বন্ধুরা যদি হয় টাটকা তাহলে তো কথাই নেই। আমি ফুলকপির পাতার সাথে কিছু এক্সট্রা পাতাও নিয়ে এসেছিলাম ওদের থেকে চেয়ে। পাতাগুলো আমি কেটে নিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি, কারণ যেহেতু অল্প নোংরা থাকে সেই জন্য। আর এদিকে আমি কড়াইতে জল বসিয়ে নুন দিয়ে দিলাম। পাতাগুলো হালকা একটু ব্লাঞ্চ করে নেবো, ভাপিয়ে নেবো, তাতে যদি কারোর গ্যাসের সমস্যা হয় সেটা হবে না। দেখুন এরকমভাবে ফুলকপি পাতাটা আমি হালকা একটু জলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জলটা ভালো মতো ছেঁকে নিয়ে একটা মিক্সিং জার নিয়ে নেবো। তা তার মধ্যে পাতাগুলো ভালো মতো চিপে চিপে জলটা ফেলে দিয়ে পাতাটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে পাতাটা আমি খুব ভালো করে পেস্ট করে নেব, তারপরে আমি পাতার মধ্যে আরও কিছু জিনিস মেশাবো বন্ধুরা। দেখুন পাতাটা আমার খুব সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম হচ্ছে রসুন। রসুন আমি এখানে প্রায় দশ বারো কোয়া দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা পাঁচ ছটা। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, আমি তিন চার চামচ তেল দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দেবো কালো জিরে, আর দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটা আগে খুব ভালো মতো আমাকে ভাজা ভাজা করে নিতে হবে, তারপরে এর মধ্যে আমি বাটাটা দিয়ে দেবো। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, নতুন নতুন রেসিপির আপডেট যত সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং অবশ্যই রেসিপিটি দেখা যখন শুরু করবেন একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ করলে পুরো পদ্ধতিটাই মিস হয়ে যাবে। পাতাটা দিয়ে আমি এর মধ্যে আন্দাজ অনুযায়ী নুন এবং এক চামচ মতো হলুদ দিয়ে খুব ভালো মতো পাতাটা আমাকে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে, মানে শুকিয়ে নিতে হবে যাতে জল জলে যে ভাবটা পাতার মধ্যে আর থাকবে সেটা যেন না থাকে।
তার জন্য খুব ভালো মতোই এটা আমি শুকিয়ে নেব। দেখবেন আস্তে আস্তে রঙটাও চেঞ্জ হবে আর টেক্সচারটাও আরও সুন্দর হবে বন্ধুরা। আমার রেসিপিটা বন্ধুরা ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে, ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং কেমন লাগলো সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনাদের মধ্যে কারা কারা এরকম বাটাবুটি খেতে ভালোবাসেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন বন্ধুরা। বাটাবুটি খেতে আমি তো ভীষণই পছন্দ করি। আর এই রেসিপিগুলো করলে আমার আমার অন্তত আর অন্য কোনো পদের প্রয়োজন হয় না। আর আমার পরিবারের সকলেই ভালোবাসে এটা খেতে। আমার মেয়েও খুব পছন্দ করে, আমার বাড়ির সবাই খুব পছন্দ করে। তাই কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাদের অনেক বেশি উৎসাহিত করে। দেখুন পাতাটা অনেকটা বেশি শুকিয়ে এসেছে, আগের তুলনায় জল অনেকটাই শুকিয়ে গেছে। এটা আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করলে রেডি হয়ে যাবে। দেখুন টেক্সচারটা দুর্দান্ত এসছে। এটা আমি আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে। সামান্য একটু লাস্টে চিনি মিশিয়েছিলাম, সেই সময় ভিডিওটা করা হয়নি। সমস্ত স্বাদকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়েছিলাম, আপনারা চাইলে ওটা স্কিপ করতে পারেন। দেখুন এটা আমার শেষ হয়ে গেছে এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। আমার সাথে বন্ধুরা শেষ অবধি দেখার জন্য রেসিপিটা সকলকে অনেক ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই জানাবেন রেসিপিটা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।